আচ্ছা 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 ও একটা ঘোষণা দিতে বলা হয়েছে, আমার সংকলন করা মিম্বরের আমানত আপনারা অনলাইন থেকে অনেকে নিয়েছেন, যারা নিতে পারেননি সংগ্রহ করে নেবেন। এটা আমার একটা স্বপ্ন, মিম্বরের আমানত নাম, কিতাবের নাম কি? মিম্বরের আমানত, সকলের জন্য, ওলামা তোলাবা সাধারণ যারা আছেন সবার জন্য। প্রথম খণ্ডটা জামাই বউ দুজন মুখস্থ করে ফেলবেন। প্রথম খণ্ড এটা হলো সন্তানের চৌষট্টিটা অধিকার, একদম জন্মের আগে থেকে জন্মের পরে মরা পর্যন্ত সন্তানের যে অধিকারগুলা, এটা প্রথম খণ্ড। এটা স্বামী স্ত্রী দুজন মুখস্থ করে ফেলবেন। বিশেষ করে গর্ভবতী মা বোন যারা আছে তাদেরকে মিম্বরের আমানতের প্রথম খণ্ডটা বলবেন, একচল্লিশ নম্বর পৃষ্ঠার পরে যে লেখাগুলা এগুলা মা বোনরা যেন পড়ে যদি আপনারা চান, প্রথম খণ্ড। দ্বিতীয় খণ্ড শিরিক, বেদাত, কুফুর, তাওহীদ, এটা আরো গুরুত্বপূর্ণ। তৃতীয় খণ্ডে আজকের আলোচনাগুলা পাবেন, জিহ্বার গুনাহ, নাকের গুনাহ, কানের গুনাহ, আরেকটা গুনাহ আছে সুদের গুনাহ, হ্যাঁ এই বিষয়ে তৃতীয় খণ্ডে। চতুর্থ খণ্ডে স্বামী স্ত্রী নির্বাচিত তেতাল্লিশটা অধিকার, স্বামীর চব্বিশটি অধিকার, স্ত্রীর উনিশটি অধিকার। এগুলা বাসায় নিয়ে দেখবেন যে আপনি আপনার বিবিরটা আদায় করছেন কিনা, বিবি আপনারটা আদায় করছে কিনা। অনলাইন থেকে সংগ্রহ করতে পারেন যারা চান। কারা কারা ছাড়তেছে অনলাইন থেকে, অনেক কোম্পানি থেকে ছাড়তেছে, তো যেই কোম্পানি ছাড়ে তাদের থেকে নিতে পারেন। খালি দেখবেন যে আমার স্বাক্ষর করা পিছনে নাম্বার টাম্বারগুলো ঠিক আছে কিনা, বাস ওইটাই ঠিক আছে। এখন যদি কেউ নিতে চান, ওরা নাকি এখানে গাড়িতে নিয়ে এসেছে, তো এখানে যদি কেউ নিতে চান নিতে পারেন। শর্ত হলো গাড়ির কাজ ভাঙা যাবে না, সময় হলো আমি গাড়িতে যাওয়ার আগ পর্যন্ত, গাড়িতে গেলেই সময় শেষ হয়ে যাবে, ঠিক আছে। আল্লাহ আমাদের সকল গাড়ির কাজ কিন্তু ভাঙেন না, গাড়ির কাজ ভাঙা যাবে না। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। হুজুর আপনি দোয়া করলে সুন্দর হইতো না? আমরা কি বলেন হুজুর, মুরব্বী মানুষ। আচ্ছা।